রাজবংশী বোর্ড আছে, অথচ এটার রাজবংশী মুসলমান নস্য শেখ উমের আমরা ওই ঘরটার অনুদান দিবার পাই না বোর্ডের ভিত্তিতে। অতএব আমাকে অনুমোদন দেওয়া হোক, আমরা নস্য শেখকে উন্নয়ন করি বোর্ড থাকিয়া, আর নাইতে একটা নস্য শেখ আলাদা বোর্ড বানিয়ে দেওয়া হোক উমেক ভালো করার জন্যে। ওই কথার ভিত্তিতে যায় যায় নস্য শেখ আছেন, তার নেতৃত্ব ভালো করি জানে। মোর এই কথা এই রাসমেলার মাঠে থাকিয়া এই হুঙ্কারের ফলে বা প্রতিবাদের ফলে বা মোর কথার ফলে নস্য শেখ বোর্ড বানিয়ে দিয়েছে, কিন্তু নামে মাত্র নস্য শেখ বোর্ড, ওই না আছে চেয়ারম্যান বলে কিসের ডিএম, ওই নস্য শেখ আমার দেশীয় মুসলমান মানুষের কোনো ক্ষমতা নাই। যার জন্যে আমার জ্ঞান করি আমরা খালি ভাওতাই দিবে, ওগুলা আর ভুলিয়া লাভ নাই। আজকে আমার সচেতন হওয়ার সময় আসছে। আমার একটাই লক্ষ্য করা খাবে, যেটি আমার জনগোষ্ঠীর মানুষ আক্রান্ত হবে তার বিরুদ্ধে প্রতিবাদ করা হবে। আমরা যেমন করি আসছি, ওই বিএসএফ গুলি করলে মারলে তৃণমূল ছাপায় রাজবংশী মারছে, আর ওটিগুলা তৃণমূলের সরকার ডলির বাড়ির লোক মারলে তখন চুপচাপ, ওটা চলবার নয়। আমার বক্তব্য, বিএসএফ যদি রাজবংশী মারে তারও কৈফিয়ত দেওয়া হয় কে মারলো, আর পুলিশ যদি রাজবংশী মারে তারও কৈফিয়ত দেওয়া হয় কে মারলো। আর কৈফিয়ত নিয়ে সারমো। আর একটাই বক্তব্য, আজকের এই গণতান্ত্রিক জাতা কলব আমার সিলেট টোপলা কায়দা করি খাবার চায়, আর কতদিন খাবার দিবেন? দেখো আমরা এমন ভোদাই, সেদিন বিরোধী দলের ডাঙা মারা হয়েছে, কেস কার হয়েছে, আমার এইটা দেশি মানুষের, এখানে মানুষের নামে কেস হয়েছে, তা বলে ফির পুলিশ কাটি দিছে, বলে উমেশ ছিল না, উমের নাম বাদ। বোঝো আমার ভাবা খাবে, আমরা উমার তালত বাঁচিবেন নই। আমার যদি কোনো রাজবংশী মানুষ আধুনিক যাতা করার গণতান্ত্রিক সিস্টেমত যদি কোনো জনপ্রতিনিধি হয়া থাকে, উমে যে দলের হোক, যদি জনপ্রতিনিধি হওয়ার পরেও যদি উহার উপরে কাম কোনো আক্রমণ করে বা ইলিগাল আচরণ করে, আমরা তার পক্ষে কম। তাই বিজেপির এমপি হোক বা বিজেপির এমএলএ হোক বা তৃণমূলের এমপি হোক, তৃণমূলের এমএলএ হোক, শিলিগুড়ি দিলীপ বর্মন আমার রাজবংশী মানুষই, উয়া মিউনিসিপ্যালিটির একজন ছয়চল্লিশ না কয় নম্বরে বলে উমায় মেম্বার, উয়া গালা ধাক্কা করে দিয়ে ঠিক করেছে যে অভূমিপুত্র মানুষই। আমরা তীব্র ঘৃণা করি, প্রতিবাদ করি, আমরা দিলীপ বর্মনের সাথে আছি। ফির একবার আফসোস করিয়া কই, বলে একবার ফির ঠেলা না গেও, এতদিন থেকে করবে দোষে মানে পার্টির মজা, ইয়ে সামটি উয়ে সামটি, তাতাকে আমটি আমটি, পার্টি খুব ভালো লাগে, তা পার্টির গেছি গালা ধাক্কা দিয়ে ভালো হয়েছে, মনের দুঃখে যে কথা ফিরায়, কিন্তু ওই দিলীপ বর্মন কাম গালা ধাক্কা দিলে সারি কথা কম না।
বিজেপির সাংসদ এমএলএ ওই মাথাভাঙা টিকিট কাটিবার করে গেছে, ওই কোটে ঘোকসাডাঙ্গা কোটে পেপার দেখে খবর। আরে উমে তো বিজেপির হোক বা রাজবংশী মানসি, আমার কথা যে মানসিটা রাজবংশী না অরাজবংশী, টেন পার্সেন্ট না নাইনটি পার্সেন্ট? আরে নাইনটি পার্সেন্টের মাথার কাটল ভাই খাইতে আছে, আমরা কাটলের আটা আর মোগলা ধরি বেড়াই, এলাও হয়ে যায় না। এবার আমরা ওই টেন পার্সেন্ট মাথার কাটল ভাঙি খাবার চাই। কি কন? প্রতিবাদ। আমার এই রাজবংশী জনগোষ্ঠীর মানুষ কোনোটে রাজবংশী পরিচয়, কোনোটে ভূমিপুত্র পরিচয়, কোনোটে কোচ রাজবংশী পরিচয়, যেটি যে পরিচয় হোক রক্ত তো এক। এই রক্তের মানুষ যে সরকারে আক্রান্তমূলক ব্যবহার করুক তার বিরুদ্ধে আমরা সোচ্চার। ধিক্কার জানাই আসাম সরকারের পুলিশ হোক আসামের রাজবংশীর উপরে অত্যাচার করার জন্য। এই ঠাকার প্রতিবাদ। এটা আমার রাজবংশী মানসি ভাওয়াইয়া গান করলে উয়াক বলে লাইট পোস্টক বাঁধি বসিবে, দম আছে? বসার দম আছে? এই যে নাইনটি পার্সেন্ট মানুষ চেতনা হন, চেতনা হইলে এই যে মানসিক unity, unity, unity must be গ্রান্ট, কিন্তু ইউনিটি হওয়ার আগত চেতনা নিয়ে আইসো, চেতনা আসলে ইউনিটি আপনি আসবে। বেরিয়ে আইসো। আমার আগামী দিনের প্ল্যান পরিকল্পনা শোনো, সময় নাই, রাইটের ব্যবস্থা নাই। সবচাইতে বড় কথা, এত সুন্দর পরিবেশ, কাল পর্যন্ত কোট করে দেওয়া ছড়ি, রোদ নাই, ছাতা গোটায় দেওয়া খান মধ্য দেখে না ছাতার ঢাক ম্যাক ধরি আছে। যাই বুট পাইছেন যে আমার সাথে এই জায়গার মাটি বাউ শিবচণ্ডী মদন মোহন যেটাই কন না কেন সবাই আমার সাথত আছে, আমার জয় সুনিশ্চিত। কামরত করিব অন্য। আগামী দিনের সম্পর্কে কিছু কথা যেটা আমার পূর্বোক্ত বক্তা কইছে, আমরা এ যাবত the Greater Cooch Behar People Association যে লক্ষ্য এবং উদ্দেশ্য সামনে রাখিয়া যে মাধ্যমত যে পদ্ধতি আগে যাবার লাগছি, আমার দৃঢ় বিশ্বাস আমার আগে যাওয়ার পদ্ধতির কোনো ভুল নাই। আমরা ঠিক করছি আগামী দিনত এই টেন পার্সেন্ট মানুষের কাটল ভাঙি খাওয়া বন্ধ করার জন্য যারা প্ল্যান, আজকে চুক্তি মোতাবেক কুচবিহার গোয়াছানি রাজ্য অবৈধভাবে পশ্চিমবঙ্গ সরকার দখল করিয়াছে উনিশশো পঞ্চাশ সালে পয়লা জানুয়ারি ডাক্তার বিধানচন্দ্র রায়। আমার কি দিল্লি কি রাজ্যের কথা, এটা ফুললি ইলিগাল, আনকনস্টিটিউশনাল। হে দিল্লি সরকার, সেদিন যেমন তুই প্রতিবাদ না করিয়া আমার রাজ্যটা জেলা বানাইছে, তার প্রতিবাদ না করিয়া তার প্রতিবাদ করার অধিকার ছিল তোর, চুক্তি ছয় তুই করছিস, তার প্রতিবাদ না করিয়া যে মানি নিয়েছিস সেটাও তোর অন্যায়। তার এই অন্যায়ের খেসারত দেওয়ার জন্য ইমিডিয়েট আমার সেই রাজ্য ফেরত দেওয়ার তোর দায়িত্ব নেওয়া উচিত। আর পশ্চিমবঙ্গ সরকার সেদিন যেমন আমার সরলতার সুযোগ নিয়ে এই বেইমানিটা করছিস, সত্যিকার যদি তুই এই জায়গার ভূমিপুত্র রাজবংশী ভাল পাস, ভাল চাস, আমার অধিকার ইমিডিয়েট ফেরত দে, আমার জায়গা ছাড়ি দে। হয়তো বা এগুলা লেকচারত দিবেন নয় তো। কথা শোনো, আমার প্ল্যান আগামী দিনত আমার এই যে পশ্চিমবঙ্গ সরকারের সাথে যে এলা আছি মানসিক হয়, আমরা কিন্তু আছি, কিন্তু তৃণমূল হই নাই, আমরা কিন্তু তৃণমূলের ঝান্ডা ধরি নাই। কেনে আছি? উমে আমার ভালো করছে, দুইশোটা রাজবংশী ভাষার স্কুল দিছে, রাজবংশী ভাষা একাডেমি দিছে, রাজবংশী উন্নয়ন বোর্ড করে দিছে। এটা তো আমার কোনো ব্যাপার নাই। আমার এটিকোনা থাকিয়া ভোটত জিতিয়ে আমরা যাই নাই। আমার এই আন্দোলনের ফলে পশ্চিমবঙ্গ সরকার মোক ডেকে নিয়ে যা কইছে যে তোমার যে আন্দোলন, তোমার যে রাজ্যের দাবি সেটা কেন্দ্র মিটাইবে, আমরা মিটির পাওয়ার নই। অতএব কেন্দ্রের তোমার দাবি করতে থাকো, কোন দিন দিবে না দিবে কেন্দ্রের ব্যাপার। আপাতত আমরা তোমার ভালো করি চাই, যদি আমার সাথত থাকেন। আমরা বলছি আসি সাতত করো ভালো। এই তার পরিপ্রেক্ষিতে আমরা সাতত আছি। এই যে স্কুল ভাষা একাডেমি হয়েছে তো, কিন্তু আমরা রাজ্যের দাবি থাকিয়ে সারি নাই। চেয়ার বসাইছে তো বসাইছে, আমার এলাম একটা প্রশ্ন জারি আছে, আমার এই কুচবিহার রাজ্য জেলা কোন দিন হইল দেখাও, তবে তো কারেন্টের বিল পাবো, নাহলে পাবার নয়। আমরা এই প্রশ্নে অনড়, বিদ্যুৎ দপ্তরে অ্যান্সার নাই, আমার বিদ্যুৎ বিল নিবার পায় না, জারি আছে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তোমার আন্দোলন করতে থাকো, ওটা দিল্লির ব্যাপার। যাই হোক, আগামী দিনের ছাব্বিশের ভোট শুনি না, ওখানে এলা থাকিয়া ভুঁই ভালো করে চাষ করিয়া রোয়া যদি ভালো করি গাড়ি, তাহলে তো পুষ মাসের রোয়াটা ভালো কাটামো। আগামী ভোটের জন্যে এই আরো দুই হাজারটা স্কুল আমরা জমা করছি মুখ্যমন্ত্রীর অর্গানাইজ স্কুল, যে দুইশোটা স্কুল হয়েছে অর্গানাইজ হিসেবে হয়েছে। আমরা সেদিনে দিদি করছি, দিদি দুইশোটাই কিন্তু হবার নাই গোটা এই যে নর্থ বেঙ্গল, এই নর্থ বেঙ্গল অর্থাৎ বেঙ্গল নমায় এই দুইশোটা স্কুল হবার নয়। উমে তখন কইছে আমি আগামীতে আরো করব।
এই কথার পরিপ্রেক্ষিতে আমাক কইছে সিলেবাস মাস্টার ডিগ্রি পর্যন্ত সিলেবাস বানান, মাস্টার ডিগ্রি পর্যন্ত রাজবংশীতে পঠন পাঠন করা হবে। এগুলো মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি আলাপ। সেই ভিত্তিতে আমার ক্লাস ফাইভ পর্যন্ত সিলেবাস বানায়া দুইশোটা রাজবংশী স্কুল আমরা অনুমোদন করে নিলাম, অর্গানাইজ স্কুল। এবার মাধ্যমিক পর্যন্ত সিলেবাস বানা চলছে, তারপরে হায়ার সেকেন্ডারি, তারপরে মাস্টার ডিগ্রি পর্যন্ত সিলেবাস বানার কর্ম চলছে। আমরা এর মধ্যে আরো দুই হাজারটা রাজবংশী ভাষার প্রাইমারি স্কুল গোটা গ্রেটার কুচবিহার এরিয়ার জন্য আর পঞ্চাশটা জুনিয়র হাই স্কুল আমরা লিস্ট কিন্তু মুখ্যমন্ত্রী ওটিগুলো পাঠিয়ে দিয়া আমরা রিসিভ করে নিছি। আমার বক্তব্য দুই হাজার ছাব্বিশ এই দুই হাজার স্কুল পঞ্চাশটা জুনিয়র হাই স্কুল নাগিবে। আমার যে দেবোত্তর ট্রাস্ট বোর্ড ইলিগালি ডিএম সাহেব বসে আছে, চুক্তি মোতাবেক রাজার অবর্তমানে কুচবিহারের ভূমিপুত্র ট্রাস্টের অধীনে থাকবে, সমস্ত চুক্তির গাইডলাইন আমারতে আছে। আমরা সেদিন যেমন দিল্লি সরকার ইলিগালি ট্রাস্ট বোর্ড ওয়েস্ট বেঙ্গল দিছে, আমরা দুই সরকার কওয়ার চাই, তুইও পশ্চিমবঙ্গ সরকার কয়া দে আমার ট্রাস্ট বোর্ড ইমিডিয়েট দেও, আর পশ্চিমবঙ্গ সরকার আমার ট্রাস্ট বোর্ড আমার ফেরত দে। তিন নম্বর, আমার এই জায়গার ডেভেলপ আমরা করি চাই, আমার স্বশাসিত গ্রেটার কুচবিহার পশ্চাৎ লাগবে, অটোনমাস লাগবে। আর ছাব্বিশের ভোটত আমরা আইনি সভা যায়া আমার আইনি প্রক্রিয়া প্রয়োগ করি চাই। আমার যদি শশায় ভাল পাস, শশায় যদি ভালোবাসিস, গোটা গ্রেটার কুচবিহার এরিয়া কমসে কম পঁচিশটা সিট আমাক ছাড়ি দেওয়া খাইবে। কি কন? যদি এগুলা শর্ত মানি নেয় তাহলে আমরা ভাবনা চিন্তা করি দেখবো ইয়ার সাথে থাকা যায় কি না যায়। কি কন? তারে ভিতরে যদি ইমামের কথা যদি রাজি হয়ে গেল, এবার যদি দিল্লি সরকার কয় আমরা কিন্তু এঠাকার বল বেকার, আজকে ভোটপথ ধরেন নাই, একটা ভোটের কম বেশিতে হার জিত হয়, আর যতদিনে আমরা ভোটার এরিয়াটা পাড়া হচ্ছি আরো গেটি গোষ্ঠী শাখাই সদর এগুলো সমীক্ষা করিয়া আরো যদি এসআইআর কোনা হয়, আমরা এসআইআর পক্ষে। যদি এসআইআর হয় নির্বাচন কমিশনটা আটুক, তোমরা জোর করিয়া যদি কাউ বাধা দেয় নির্দ্বিধায় তোমরা এসআইআর করো, আমার তরফ থেকে কোনো বাধা নাই। তাহলে উপরে ভোট খ্যাকস্যাং হয়ে যাবে, আমার শক্তি আরো বৃদ্ধি ঘটিবে।
বুঝেছেন? আমার ভূমিপুত্র মানুষের কোনো ভয়ের কারণ নাই। এসআইআর হলে বিপদ দেখিবেন, আমাক কবেন, বিপদ সাল্টে নেব। কেননা অ্যাজ পার মার্জার এগ্রিমেন্ট কুচবিহারের মানুষ যেটাই কয় সরকার সেইটা বাধ্য শুনতে, সই করা আছে চুক্তি। আমার অসুবিধা কয়া দেবো। আমরা এনআরসি চাই, কেয়া চাই না। এই রিসেন্টলি অমিত শাহ ঘোষণা করছে, স্বরাষ্ট্রমন্ত্রী, কি দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যদি কাউ আসি থাকে ওপার বাংলা থাকিয়া, তাইও বলে নাগরিকত্ব পাইবে। আমার পরিষ্কার বক্তব্য, তুই কাক নাগরিকত্ব দেস, কি দেস, অত্তি কোনাতে তোর ভারতবর্ষের, গোটা ভারতবর্ষের মাটিতে গ্রেটার কুচবিহার এরিয়া তোর কেয়া বা তোর একত্রিশে ডিসেম্বরের আইন চলিবার নয়। কি কন? এবার চেতিছি আমরা, অত বোধ পান না। একদিন ওই নাবালক ছাওয়াটা ওই ভোট লাগতে আর ভোট সেন্টার যায় ওর বাবার সাথে মার সাথে, আর সেন্টার ঢুকতে ওরা তো মন চায় ভোট দিবে, আর ওটা নির্বাচনে যেটা লোক থাকে যে ওরা দিক করে দেয় না, বাবই তোর আঠারো বছর হয় না তুই বিড়াও, তোমায় ভোট দেওয়ার খুব শখ, কিন্তু ওই আঠারো বছর হয় না যেন ভোট দেওয়ার পায় নাই। এইবার কালে ভালে আঠারো বছর পূরণ হয়েছে, এইবার ঠাসিয়া ভোটটা দেওয়ার মনস্থ করছে। আমারও এতদিন ওই আঠারো বছর হয় নাই বলিয়া হয়তো আমার অঙ্কনি কইছে যে তোমার ভোট দেওয়ার বয়স হয় নাই। আজকে তোমরা প্রমাণ করে দিলেন আমরা বৃহত্তর কুচবিহারত আঠারো বছর পারে একুশত গেছি, আরো দুই বছর আগের থেকে ভোট দিয়ে পাই না। আর কোনো ক্ষমতা নাই আমাক দুর্বল বলিয়া ভাবা। কি কন? যদি কাং দুর্বল ভাবিয়া কিছু শখ বা প্ল্যান করে, উগার গমের গাড়ত জল, গমের গমের গুড়া জল ঢালা হয়ে যাবে। কি কন? এইবার সেই জন্য স্পষ্ট বক্তব্য, দিল্লি যদি প্ল্যান করে, এটি দিল্লি কি প্রতিশ্রুতি আর বলবো না। আমার পরিষ্কার বক্তব্য, নগদ আছি, বাকিত নাই, বাকিত নাই। কাম করবে বলে ওই কুচবিহার যাস তো ওই করে গেলে গেলে পাঁচশো টাকা দিন, আর কাম যদি কয় তুই কুচবিহার যাবো এই যে দশ টাকা নে, নগদও আছে, ওর বাকি নাই, নগদ। এবার দিল্লি হয়তো ভাববার পায় যেভাবে ভূমিপুত্র মানসি রাজবংশী মানসি সচেতন হয়েছে, এবার বোধ হয় উনার অধিকার ফেরত দেওয়াই খায়। আরো জ্বালা আছে ভারতের, ডিজিটাল ইন্ডিয়া ঘোষণা করছে যে ভারতবর্ষ ডিজিটাল স্বচ্ছ, সমস্ত দুর্নীতিগ্রস্ত মেলা আইন টাইন বাতিল করে ঝকঝকা, কিন্তু জায়গা মতো রাষ্ট্রসংঘ থেকে প্রশ্ন হচ্ছে কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তি খান যতদিন তুই কার্যকরী করি পাস নাই অতদিন তোর ডিজিটাল বলিয়া ইন্ডিয়া ডিজিটাল ইন্ডিয়া ঘোষণা করে পাওয়ার নয়।
আমার চুক্তি দিয়ে মুখ মিটমাট কর। অতএব দিল্লিও যদি প্ল্যান করে যে আমার সঙ্গের দরকার, ওই একে আলটিমেটাম, আমাক সিট দেওয়া খাইবে, ছাড়ি দেওয়া খাইবে যদি ভালো পান, আমাক ওই union as per merger agreement union territory হোক, কেন্দ্রশাসিত রাজ্য হোক, যেটাই হোক, এইটাই দেওয়া খাইবে। আমার যাবতীয় চুক্তি মোতাবেক যে অধিকার ফেরত দেব, আমরাও ভাববো তোকে আমরা কি করবো। আর যদি দুইয়ে পার্টিয়ে কোনোই না ভাবে, আমরাই ঠিক করবো। এবার আমার তহবিল উমা কাউকে দেওয়ার কথা নাই। ওই আমারে চিড়া, আমারে দই, আমারে গুড়, মধ্যে দেওয়ানি কি করে মাখি খাবো তো। এবার আমার মাখন আমরাই মাখবো, আমার হাড়ি বাড়ি আমারে যেটাই ঘুরে রাঁধিবে, আমার ক্যাটারার ওই ভাস্তার ঘরে দিবে। তুই ক্যাটারার, তুই আন্দোলনি, কি কলাটা খাস সেটাই দেখার ইচ্ছা। কি কন? আমরা তোমার একটাই আটুস। এই যে মেলা মানসি দেখলেন বক্তব্য আরো কান দিয়ার সময় নাই, দিয়ার পাইলেও হয়, হয়তো কাং কাং মনে করে দিচ্ছেন যে মোর বক্তব্যটা শোনার জন্যে কত না থাকি। এইটাই হচ্ছে ধৈর্য আর গণতন্ত্রের সিস্টেম। আমার কুচবিহার রাজ্য ছিল প্রথম গণতন্ত্রের পীঠস্থান, কুচবিহার মহারাজা চালু করছে, মন্ত্রিসভা করছে কাউন্সিলর ভোট দিয়া। আমরাও এই সিস্টেমের মধ্য দিয়া দেখে দিবার চাই, আমরা যে সংগঠনের কেন্দ্রীয় কমিটি এক্সিকিউটিভ বডি বলি ভাগ আছে, এটি কোনা কাকু কাং আমরা ছোট করে দেখি না। কারো কওয়ার থাকলে সবাই কওয়ার সুযোগ পাবেন, এটাই হচ্ছে গণতন্ত্র। নাহলে তো একজনে যে मैं हूं तो सब कुछ है, मेरे बात से दुनिया चल रहा है, मेरे बात सुनकर, এগুলা কথা আমরা কই না, কওয়ার চাই না। আমার ভরসা উপরওয়ালা আছে। যাই হোক, আমার বিশ্বাস এতগুলো মানুষ তোমরা আসিয়ে দেখি দিলেন, আমার উপরে তোমার বিশ্বাস ভরসা আছে। আগামী দিনও আমার এই অধিকার, আমার এই সাংবিধানিক অধিকার, চুক্তি মোতাবেক অধিকার, চুক্তি মোতাবেক গোয়াশ্রেণী রাজ্য, আমার মুখের ভাষা, মামের ভাষা অষ্টম তফসিলির অন্তর্ভুক্ত। এই কাজগুলো করার জন্যে যাই আগে আসবে তাই আমার আপনজন, যাই চালাকি করবে, শয়তানি করবে, তার সাথে কোনো বন্ধুত্ব আমার নাই। আমরা বিচার করিয়া সঠিকভাবে আগে যাওয়ার সিদ্ধান্ত নিয়া আগে যাওয়ার প্রস্তাব, তোমার যেমন যেমন প্রস্তাব তেমন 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 প্রস্তাব মতো সবাই কাজ করবেন তো?
যদি আমার সংগঠনের নির্দেশ মতো সঠিক সঠিক কাজ করেন, মুই আজকে যখন প্রমাণ পাইলেন শিবচণ্ডী উপরে আছে জন্যে অসম্ভব প্রকৃতিক সম্ভবময় করে তুললে, আমার বিশ্বাস তোমরা যদি আমার সংগঠনের কথা মতো কাজ করেন, মুই শিবচণ্ডীর আশীর্বাদ নিয়া, তোমার আশীর্বাদ নিয়া, এই মাওমাটির আশীর্বাদ নিয়া চ্যালেঞ্জ দিয়া করব, রাজ্য আদায় করি দায়িত্ব মোর। চুক্তি মোতাবেক আমার রাজ্য আদায় করি আনি দেওয়ার দায়িত্ব মোর। তোমরা খালি সাংগঠনিক ভিত্তি অনুযায়ী, নির্দেশ অনুযায়ী নিষ্ঠার সাথে কাজ করি যাও। এই আটুস আর আহ্বান রাখিয়া মোর আলোচনা এটি শেষ করলুম। যথা ধর্ম তথা জয়, ভূমিপুত্রের জয় হোক, কুচবিহারবাসীর জয় হোক, রাজবংশীর জয় হোক। দণ্ডবত।